مولانا محمد وعلى آله. يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا. اللهم مولانا محمد وعلى آل سيدنا. آپ کے برکت ہمارا یا نبی، دل ہوا غم سے دوپارہ یا نبی۔ اللهم مولانا محمد وعلى آل উপস্থিত মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, উলামায়ে এজাম, পর্দার আড়ালে পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে শুকরের সিজদা আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া মেহেরবানি করে পবিত্র জায়গা আল্লাহর ঘরে ইবাদতের উদ্দেশ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়াহে তৈয়বায় দরুদ ও সালাম প্রেরণ করছি, যার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম উম্মত হিসেবে আল্লাহ গ্রহণ করেছেন। একবার বলি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয় কোরআন শরীফের 26তম পারা সূরা আল আহকাফের দরস অথবা তাফসীর। বিগত দুই জুমায় এই সূরার উপর আলোচনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين. 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কাফের মুশরিকদের নিকট পবিত্র কোরআন মজিদের আয়াত তেলাওয়াত করা হতো, কোরআন মজিদ পাঠ করা হতো, তাদের সামনে যখন কোরআন মজিদের দরস হতো, قال الذين كفروا, তখন কাফেররা একজোট হয়ে এক বাক্যে বলতো, লিল হক্কে, কোরআন মজিদের ব্যাপারে, নবীজির ব্যাপারে ওরা বিশ্বাস করতো না, নবীজিকে নবী হিসেবে মানতো না, আবার কোরআন মজিদকে আল্লাহর কিতাব হিসেবে মানতো না। অথচ কোরআন মজিদ আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। কোরআন মজিদে লা রাইবা ফিহি, কোনো সন্দেহ নাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন, আমি কোরআন মজিদ লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। এটা কোথায় ছিল? এটা ছিল ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজে ছিল। আল্লাহ, আপনি কোরআন মজিদ কেন দিয়েছেন? ও কোরআন মজিদ দিয়েছি হুদাল্লিল আলামিন, হুদাল্লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতি যাতে পথ খুঁজে পায়, মানব জাতি যাতে সঠিক সোজা সরল পথ পায়, মানব জাতি যাতে আল্লাহ এবং রসুলের পথ খুঁজে পায়, সেজন্য কোরআন মজিদ নাজিল করেছি, দিয়েছি। জাহান্নামী মানুষকে জান্নাতি বানানোর জন্য দিয়েছি। তো লাম্মা জাআহুম, যখন তাদের নিকট কোরআন মজিদ আসে, কোরআন মজিদের কোনো আয়াত তেলাওয়াত করা হতো, তারা কাল বিলম্ব না করে বলতো, হাযা সিহরুম মুবিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে কোরআন মজিদ পাঠ করলেন, আপনি যে কোরআন মজিদ নামে আমাদের সামনে তেলাওয়াত করলেন, এই সব হলো জাদু। এটা মানে আল্লাহর কিতাব নয়, এটা হলো জাদু, জাদু। নাউজুবিল্লাহ।
এই জাদু সম্পর্কে মানুষকে বান্টনা করা, জাদুগ্রস্ত করা, জাদু বান্টনা এগুলো মারা, এটা যে কত মারাত্মক একটা জিনিস একটু খেয়াল করেন। অন্য আয়াতে বলেন, কাযালিকা মা আতাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিন রাসূলিন ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন। আল্লাহ অন্য আয়াতে বলেন, এভাবে যখন তাদের নিকট রসুল আসেন, রসুল যখন তাদের নিকট আগমন করেন, তখন এরা বলে ইল্লা সাহিরুন, কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ক্বালু, তারা বলতো এর কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আল্লাহর নবী নন, বরং তিনি হলেন একজন জাদুকর, নাউযুবিল্লাহি মিন যালিক, আও মাজনুন, কোরআন মজিদে এসেছে, অথবা নবীজিকে পাগল বলে ডাকতো তারা, নাউযুবিল্লাহ। নবীজি হলেন পাগল অথবা জাদুকর, এটা কাফেররা বলতো। এই কাফেরের অভ্যাসটি এখনো বহু মুসলমানের কাছে আছে, নামধারী মুসলমানদের কাছে আছে। এই জাদু নিয়ে অনেক মুসলমান পাগল হয়ে যায়। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাবিউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। তারা অনুসরণ করত, শয়তান যা করে তাদের অনুসরণ করত। ওমা কাফারা সুলাইমানু, হযরত সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেন নাই, কারণ নবীগণ কুফরি করতে পারেন না। নবীগণ কুফরি শিরিক করতে পারেন না। এখন অনেকে বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী বর্ণনা করতে গিয়ে এক মুফাসসির বলেছেন, আমি নাম বলবো না, মুফাসসির বলে যে বড় বড় নবীগণ বড় বড় গুনাহ করেন, নাউযুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম গুনাহ করেছেন। আবার ওয়াস্তাগফির সূরা নসরের তাফসীর করতে গিয়ে একজন মুফাসসির বলতেছেন, ওয়াস্তাগফির, হে নবী আপনি আপনার গুনাহ মাফ চান। নবীর কাছে তো কোনো গুনাহ নেই। কিতাবে কোরআন হাদিস ইজমা কিয়াস সবগুলো একমত এখানে, আল আম্বিয়াউ মাসুমুনা ক্বাবলান নবুওয়াতে ওয়া বাদাহু। নবীগণ শিশু অবস্থা থেকে একেবারে ইন্তেকাল পর্যন্ত কোন ধরনের গুনাহ করতে পারেন না। তারা ওরা নবুয়তের আগেও নিষ্পাপ, নবুয়ত প্রকাশ করার পরও নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। কিন্তু মুফাসসির সাহেব কোত্থেকে এটা বের করলেন, আমি জানি না। বরং নবীর তো গুনাহ নাই, তো আল্লাহ এখানে কেন বলছেন ওয়াস্তাগফির লিযামবিকা? তাহলে ওয়াস্তাগফির লিযামবিকার তাফসীর হলো ওয়াস্তাগফির লিযামবি উম্মতিকা, আপনার উম্মতের গুনাহ মাফ চান। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইয জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। নবীজি, আপনার কোনো গুনাহ নেই, বরং গুনাহগার বান্দা যখন আপনার দরবারে আসবে, গুনাহগার উম্মত যখন আপনার রওজা পাকে আসবে, তখন এসে ওরা গুনাহ মাফ চাইলে আপনি যদি তাদের পক্ষে গুনাহ মাফ চান, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ বলেন, তখন আল্লাহকে দয়ালু পাওয়া যাবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে যারা বড় বড় নবীগণের বড় বড় গুনাহ আছে বলে, এরা ভুলের সাগরে নিমজ্জিত, এরা ভুলের মধ্যে আছে, এরা এখনো পবিত্র কোরআন সুন্নাহ স্টাডি করে নাই। এরপর বলেন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহরা। শয়তান এবং শয়তানের পক্ষ অবলম্বনকারী তারা জাদুবিদ্যা শিখে, তারা জাদুবিদ্যা শিখে, তারা অন্যজনকে জাদুবিদ্যা শিখায়। নাই? আমি কদিন আগে হঠাৎ করে দেখলাম যে ফেসবুক খুলছি, দেখি ট্রেন আসতেছে, ট্রেনের সামনে এক লোক দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখি ট্রেন পিছনের দিকে চলে গেছে, তার কাছে ট্রেন আসতে পারে না। ট্রেন আর এদিকে সামনের দিকে আসলে তার এখানে তার পর্যন্ত যখন আসছে, ট্রেন আবার পিছনের দিকে চলে গেছে। আবার কতক্ষণ পরে দেখি সে ভল্লুক হয়ে গেছে, কতক্ষণ পরে দেখি সে বড় জিনের আকৃতি ধারণ করেছে, কতক্ষণ পরে দেখি ঘোড়া, কতক্ষণ এক এক সময় এক একটা হয়ে যায়। এগুলো হলো জাদুবিদ্যা। এই জাদুবিদ্যা শিক্ষা নিষেধ। কেউ যদি জাদুবিদ্যা শিখে, এটা নিষেধ, কারণ আরেকজনকে জাদু করা হারাম, মানুষকে জাদু করা হারাম। বিশেষ করে আমি মা বোনদেরকে বলছি, মা বোনেরা এই কাজের মধ্যে এক্সপার্ট, এই কাজের মধ্যে বড় অভিজ্ঞ হলো যে ভাইকে ভাই থেকে ছুটানোর জন্য, বোনকে ভাই থেকে ছুটানোর জন্য, বোনকে বোন থেকে ছুটানোর জন্য জাদু করে এবং স্বামীকে বলে, আপনার ভাই আপনার বোন এখানে জাদু করেছে, আপনার ভাই ডিস্টার্ব করে, আপনার বোন এখানে ডিস্টার্ব করে, আমাদের সংসার সুন্দরভাবে চলে না, এই ধরনের করে বিভিন্ন ধরনের বক্তব্য দেয় এবং ভাইয়ে ভাইয়ে ডিভাইড, বোনে বোনে পৃথক করে দেয় একমাত্র জাদুর কারণে। এটা সম্পূর্ণ নিষেধ। আল্লাহ তাআলা বলেন, হযরতে মুসা আলাইহিস সালামকে বলেন, فألقى عصاه فإذا هي ثعبان مبين. ما قال إن كنت جئت بآية فأت بها إن كنت من الصادقين. মুসা আলাইহিস সালামের সময় জাদুবিদ্যার প্রচলন ছিল বেশি। হঠাৎ করে জাদুকরেরা মুসা আলাইহিস সালামের উম্মতেরা এসে বলতেছে, যেগুলো শয়তান উম্মত, তারা বলে, আপনি নাকি নবী? হ্যাঁ, আমি নবী। যদি আপনি নবী হন, তাহলে আমাদেরকে কিছু দেখান, আমাদেরকে কোনো মুজেজা দেখান, আপনি যদি নবী হয়ে থাকেন। তাহলে মুসা আলাইহিস সালামকে অনেক কষ্ট দিয়েছেন। এটা আরেক সময় ইনশাআল্লাহ মুসা আলাইহিস সালামের জীবনী আলোচনা করলে তখন বলবো। এখন মুসা আলাইহিস সালামকে যখন বারবার করে বিরক্ত করে, فألقى عصاه, মুসা আলাইহিস সালামের হাতে একটি লাঠি ছিল। আমরাও তো লাঠি নিই, মুসা আলাইহিস সালামও লাঠি নিয়েছেন, কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠি আমাদের মতো লাঠি নয়। আল্লাহ বলেন, "وما تلك بيمينك يا موسى।" মুসা, আপনার ডান হাতে এটা কি? আল্লাহ জিজ্ঞেস করতেছেন, বলে, "هي عصاي।" আল্লাহ, এটা আমার লাঠি। কি করেন এটা দিয়ে? বলে, এটা দিয়ে আমি أتهشأ بها على غنمي, ওই লাঠি দিয়ে ছাগলের জন্য পাতা পাড়ি, ছাগলের জন্য পাতা। এরপরে আর কি করেন? ولي مآرب أخرى, অন্য একটা কাজও করি। ওই লাঠি এত বেশি মর্যাদা ছিল, ওই লাঠির মধ্যে এত বেশি, এই লাঠি এত বেশি অলৌকিক ঘটনা দেখিয়েছেন। ফাইযা আলকাহু, ফাইযা আলকা আসাহু, যখন মুসা আলাইহিস সালাম লাঠিটা রাখলেন, ফাইযা হিয়া সুবানুম মুবিন, লাঠি মাটিতে রাখছেন, মাটিতে লাঠি রেখেছেন, কিন্তু লাঠি হয়ে গেছে একটি বিষধর সাপ, সাপ, সর্প হয়ে গেছে, সাপ হয়ে গেছে। বড় করে বলি সুবহানাল্লাহ। এগুলো হলো নবীগণের মর্যাদা। এরপরে বলেন, ওয়ানাজা ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউল লিন্নাযিরিন। মুসা আলাইহিস সালাম নিজের হাত দেখাইলেন, হাত এটা শুভ্র, একেবারে সুন্দর, শুভ্র। ক্বালাল মালাউ মিন কওমি ফিরাউনা ইন্না হাযা লাসাহিরুন আলিম। সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেন, এরপরও মুসা আলাইহিস সালামকে বিশ্বাস করে নাই কাফেরেরা। তারপর মুসা আলাইহিস সালাম বলতেছেন, হাযা সাহিরুন, উনি হলেন একজন জাদুকর। তবে জাদুকর নয় শুধু, আলিম, একজন বিজ্ঞ জাদুকর। নাউজুবিল্লাহ।
কাফেররা নবীগণকে সহজে মেনে নেয় নাই। এরপরে বলেন, এখন বর্তমানে আমাদের এই জাদুবিদ্যা কাফেররা যা করত, মুশরিকরা যা করত, বিধর্মীরা যা করত, বর্তমানে আমাদের সমাজে আছে কি নাই? আছে কি নাই? আমি বলবো মা বোনদের ব্যাপারে বিশেষ করে, শুনেন, আল্লাহর নবী ইরশাদ করেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন প্রকারের মানুষ নবীজি বলেন বেহেশতে ঘ্রাণ পাবে না, বেহেশতে যেতে পারবে না। কেন? ওগুলো কারা? মুদমিনু খামারিন, যারা সর্বদা রীতিমতো মদ পান করে, যারা সবসময় মদ পান করে। দুই, ওয়াকাতিউ রাহিমিন, যারা বোনের হক দেয় না, ভাইয়ের হক দেয় না, প্রতিবেশীর হক দেয় না, যে হক পাবে তাকে হক দেয় না, যার যা প্রাপ্য তাহা দেয় না, স্ত্রীর হক দেয় না, ছেলে মেয়েদের হক দেয় না, এগুলো যারা দেয় না, তারা কখনো, যারা এগুলো করলে, হক চাইলে, নিজের প্রাপ্য চাইলে, নিজের গচ্ছিত টাকা চাইলে তার সাথে সম্পর্ক কাট অফ করে দেয়, ওই ব্যক্তি, ওই ধরনের মানুষ বেহেশতে যেতে পারবেন না। আল্লাহ রসুল বলেন, ওয়া মুসাদ্দিকুম বিস-সিহরে, যারা জাদুকে বিশ্বাস করে, যারা জাদুকে বিশ্বাস করে, তারা কখনো, আল্লাহ রসুল বলেছেন, তারা কখনো বেহেশতে যেতে পারবে না। তাহলে অনেকে জাদু বিশ্বাস করে, বিশেষ করে মা বোনদেরকে আমি সতর্ক করছি। অনেক সময় ঘরে ঘরে, ঘরের দরজায় বাদুড় নিয়ে, তোতা পাখি নিয়ে অনেক মানুষ যায়, গিয়ে কয়, "আমার ছেলের জন্য একটু দেখেন।" ছেলের জন্য দেখার পরে বলতেছে, "আপনার ছেলের তিনটা বড় বড় বিপদ আছে।" নাউজুবিল্লাহ। বড় করে বলবেন, নাউজুবিল্লাহ। যখন বিপদ আছে বলছেন, তখন মা তো পাগলের মতো হয়ে গেছে। আর বিপদগুলো একটু কাটিয়ে দেন। তোতা পাখি কি বিপদ কাটাইতে পারে? বাদুড় কি এগুলো কাটাইতে পারে? তাহলে যে বাদুড় নিয়ে গেছে, যে বাদুড় নিয়ে গেছে, তাকে বলতে কাটিয়ে দেন। সে বাদুড় তো আজব কিছু জানে না। টাকা এবার ওই মা বোনের স্বর্ণ, চাঁদি, গহনা যা আছে, ক্যাশ টাকা, সবগুলো দিয়ে 2 লাখ টাকা তাকে বাদুড়কে দিয়ে দিয়েছে। কেন? বিপদ কাটার জন্য। নাউজুবিল্লাহ। বিপদ কাটবে না বাড়বে? এখন সে জাদুকে বিশ্বাস করলো। এই জাদুকে বিশ্বাস করা, জাদুবিদ্যা শিখা সম্পূর্ণরূপে মানা, এগুলো নিয়ে অনেক কথাবার্তা আছে। যা হোক, এরপর আরেকটা হাদিস শরীফ আছে, আরো অনেক কথা, এতগুলো বলার সময় নাই। শুনেন এটা, আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم: من أتى عرافا ফাসাআলাহু, কেউ যদি গণকের কাছে আসে, এসে জিজ্ঞেস করলো, আন শাইইন, কোন জিনিস সম্পর্কে, তার পরিবারের উন্নতি হয় না কেন, মেয়েকে বিয়ে দিয়েছে, মেয়ের বিবাহ শ্বশুর বাড়িতে শান্তি পায় না কেন, এগুলো যখন বিশ্বাস করবে, লাম তুকবাল লাহু সালাতু 40 লাইলা, তার 40 দিনের ইবাদত কবুল হবে না। বড় করে বলি নাউজুবিল্লাহ। 40 দিনের ইবাদত কবুল হবে না, একমাত্র জাদুবিদ্যার কাছে যাওয়ার কারণে। কিন্তু ওদের শাস্তি কি? যারা জাদু করে, যারা জাদু বিশ্বাস করে তাদেরটা শুনলাম, যারা জাদুকর তাদের শাস্তি কি? কথা আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم حد الساحر ضربه بالسيف। যারা জাদুকর তাদের শাস্তি হলো দরবুহু বিসাইফ, তলোয়ার দিয়ে আঘাত করে করে মারা। নাউজুবিল্লাহ। তবে আমি আপনি মারতে পারবো না, আপনি আমি মারতে পারবো না। এটা যদি সরকার বিচার করে, সরকারি আদালত অনুযায়ী জাদুকরের বিচার হওয়া উচিত। এই জাদুকরের বিচার ইসলামের দৃষ্টিতে কি, এটা শুনে দিলাম। তবে কোনো জাদুকরকে এভাবে কোনো সময় আঘাত করতে পারবেন না, নিজেরাও আঘাত করতে পারবেন না। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। দ্বিতীয় নম্বর আয়াতে আসি। আল্লাহ বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ইন ইফতারাইতুহু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইয়্যা হুয়া আ'লামু বিমা তুফিদুনা ফীহি কাফা বিহি শাহীদাম বাইনি ওয়া বাইনাকুম ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, আম ইয়াকুলুন ইফতারাহু, ওরা বলতো এটা কোরআন মজিদ আল্লাহ প্রদত্ত নয়, আল্লাহ দেন নাই, বরং এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়েছেন। এটা মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো কিতাব। এটাকে বলে ইফতারা। ইফতারা মানে তহমত দেওয়া, ইফতারা মানে মিথ্যা অপবাদ দেওয়া। কুল, আল্লাহ নবী বলেন, ইন ইফতারাইতুহু, আল্লাহ নবী বলেন, কিছুক্ষণের জন্য মেনে নিলাম, যদি আমি এই কোরআন মজিদ নিজে তৈরি করি, ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইয়্যা, তাহলে কিয়ামত দিবসে আমার বিচার হবে, আমাকে তোমরা রক্ষা করতে পারবে না। সুতরাং কিয়ামত দিবসে যখন বিচার হবে, আমি যদি বানাই থাকি আমার বিচার হবে, আর তোমরা যদি অনর্থক মিথ্যা কথা বলো, তাহলে তোমাদের শাস্তি অপেক্ষা করতেছে, জাহান্নামে তো যাইবা। এরপরে নবীকে কেন বিশ্বাস করে নাই, এটার শাস্তি হবে। হুয়া আ'লামু, তিনি আল্লাহ ভালো জানেন, বিমা তুফিদুনা ফিহি, তোমরা কি আলোচনা করতেছো, এটা নবীর বানানো কিনা না আল্লাহর দেওয়া, এগুলো সব আল্লাহ জানেন।
কাফা বিহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম, আল্লাহ যথেষ্ট সাক্ষী হিসেবে, আল্লাহ জানেন ভালো করে। ওয়া হুয়াল গফুরুর রহিম, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে ক্ষমা করে ঈমান নেওয়ার সুযোগ দান করবেন, আর না হয় বেঈমান হয়ে মারা যাইবা। বেঈমান হয়ে মারা গেলে তোমাদের জন্য জাহান্নাম ছাড়া আর কিছু নাই। কিতাবে এসেছে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আতাদরুনা মাল গীবা, গীবত কাকে বলে তোমরা কি জানো? ক্বালু, সাহাবায়ে কেরামকে যখন নবী জিজ্ঞেস করলেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, তারা উত্তর দিলেন আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা বলি যে অনেকে এখন অনেক মুফাসসির বের হয়েছে, আল্লাহু আলামু, আল্লাহ ভালো জানেন, নবী জানেন না, নাউজুবিল্লাহ। আচ্ছা, নবী যদি না জানেন, এক মিনিট তো কথা বলি, আপনাদের বিবেকে এটা লাগবে। আপনি যদি আপনার বন্ধুর কাছে একটা চিঠি লেখেন, আপনার বন্ধু হলো বাংলাভাষী, আপনি চিঠি লিখলেন ফ্রান্সের ভাষায়, বন্ধু কি বলবে? আমার বন্ধু তো পাগল হয়ে গেছে, আমার বন্ধু পাগল হয়ে গেছে, না, আমার কাছে ফ্রান্স ভাষায় কেন চিঠি লিখলো? ফ্রান্স ভাষায়, আমি তো ফ্রান্স ভাষা কোনোদিন পড়ি নাই, কেন লিখলো? এবার বলবে নাউজুবিল্লাহ। এরপরে এখন চিন্তা করেন, আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছেন আমরা বুঝার জন্য। এই কোরআন শরীফ যদি কেউ না বুঝে, নবীও যদি না বুঝেন, তা আল্লাহ কেন পাঠাইলেন? তো এটাকে বলা হয় বেহুদা কাজ, বেহুদা অনর্থক কাজ। অনর্থক কাজ থেকে আল্লাহ পবিত্র। বড় করে বলি সুবহানাল্লাহ। যুবকেরা একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। অনর্থক কাজ আল্লাহ করতে পারেন না। এরা সাহাবায়ে কেরাম কি বলছে দেখেন, শিরিক হয়েছে এখানে? সাহাবায়ে কেরাম থেকে আমরা বেশি বুঝবো? সাহাবায়ে কেরাম নবীজি কোনো জিনিস জিজ্ঞেস করলে জানা থাকলেও বলতেন না। কেন? বলে আমার নবী কি বলে দেখি, কারণ নবীজির থেকে তো আমরা বেশি জানি। এখন আবার আরেকজন মৌলানার একদিন ক্যাসেট শুনলাম, সে বলে নবীর ভুল হয়। কার ভুল হয়েছে? কারণ নবীর কোনো সার্টিফিকেট ছিল না, আমাদের কোনো ভুল নাই, কারণ আমাদের সার্টিফিকেট আছে। যুবকেরা চিৎকার করে বলবেন না নাউজুবিল্লাহ? হয়েছে নাউজুবিল্লাহ, এটা বড় করে বলবেন নাউজুবিল্লাহ। এখন একে মুসলমান বলতে পারি?
না।
কি বলেন, মুসলমান বলতে পারি?
না।
না। সার্টিফিকেট ছিল না মানে কিসের সার্টিফিকেট? সাহাবায়ে কেরাম তো নবীর দরবারে লেখাপড়া করেছেন, এখানে অনার্স ছিল, মাস্টার্স ছিল, বিভিন্ন ধরনের অনার্সের সাবজেক্ট ছিল। কি অনার্সের? আমরা বর্তমান যেটা এগুলো বলি এগুলো না, আর এগুলো না, কোরআন মজিদে নাই এমন কোনো জ্ঞান নেই। কোরআন মজিদে যা ছিল সাহাবায়ে কেরামকে মহানবী তা পড়াইছেন। কিসের সার্টিফিকেট আবার? কোরআন মজিদের উপরে সার্টিফিকেট কি?
ওনারা এমন ভাবে লেখাপড়া করেছেন, আল্লাহ বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম। সাহাবায়ে কেরাম আমার নবীর কাছে লেখাপড়া করে আল্লাহ ওদের প্রতি রাজি হয়েছেন, তারাও আল্লাহর প্রতি রাজি হয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এবং সাথে সাথে সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ রসুল বলেন, তাদের এক মুষ্টি দান, আল্লাহর রাস্তায় এক মুষ্টি যব দান করলে, এক মুষ্টি আটা দান করলে, এক মুষ্টি চাউল দান করা, আমরা উহুদের পাহাড় পরিমাণ দান করলে এর চেয়ে সাহাবায়ে কেরামের এক মুষ্টির দাম বেশি। বড় করে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। আল্লাহ ওদেরকে হেদায়েত করুক। তো বলছেন, সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, গীবত কাকে বলে? আপনি ভালো জানেন, আল্লাহ এবং আপনি জানেন। قال الله ورسوله أعلم, আল্লাহ এবং আপনি জানেন। قال ذكرك أخاك بما يكره, যে আপনার ভাইয়ের আলোচনা করা, এমন কথা বলা যা ওনার কাছে মকরুহ লাগে, খারাপ লাগে, উনি শুনলে খারাপ লাগবে। قيل أفرأيت إن كان في أخي ما أقول, ইয়া রাসূলুল্লাহ, আমি যা বলি তা যদি আমার ভাইয়ের কাছে থাকে দোষটা, যেমন বললাম আমি কোন জায়গায় আমার ভাইয়ের সব ভালো আছে, কিন্তু মাঝে মাঝে চুরি করে, এই কথাটা যদি অন্য কাউকে বলেন ভাইয়ের অ্যাবসেন্সে, তাহলে কি হবে? এটার নাম হবে গীবত। قال إن كان فيه ما تقول, যদি তোমরা যা বলেছো এটার ভাইয়ের মধ্যে থাকে, فقد اغتبته, তাহলে তুমি গীবত করলা। وإن لم يكن فيه فقد بهته, আর যদি ভাইয়ের মধ্যে ওই গুণ না থাকে, ভাইয়ে ছিনতাই করে না, ভাই সন্ত্রাসী নয়, আপনি কিন্তু বর্ণনার সময় বলছেন ভাই সন্ত্রাসী, আসলে যদি সেই সন্ত্রাসী না হয় তাহলে এটাকে বলা হয় বহতান। আল্লাহ বলেছেন, হাযা বুহতানুন আযীম, এটা হলো ডাহা মিথ্যা, মিথ্যার উপর মিথ্যা, মিথ্যার চেয়ারম্যান। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। আল্লাহ বলেন, والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا, যারা মুমিনকে কষ্ট দেয়, মুমিন মহিলা এবং পুরুষকে কষ্ট দেয়, بغير ما اكتسبوا, তারা যা অর্জন করে নাই, তার মধ্যে যা গুণ নাই ওইটা বলে বলে কষ্ট দেয়, যা দোষ নাই ওই দোষগুলো চর্চা করে করে কষ্ট দেয়। হ্যাঁ, فقد احتملوا بهتانا وإثما مبينا। সূরা আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাহলে তারা একেবারে প্রকাশ্যে এখানে নবীজির সাথে শত্রুতামি করলো, আল্লাহর সাথে শত্রুতামি করলো, এবং বরং যারা বুহতানুন, এটা হলো বড় ধরনের একটা অপবাদ এবং বড় ধরনের গুনাহ আল্লাহ তাদের মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুতরাং এই ধরনের কাজ করা, আল্লাহ বলেন, ومن أظلم ممن افترى على الله كذبا, যারা আল্লাহর ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়, أو كذب بالحق, কোরআনের ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়, নবীজির ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়, لما جاءه, তাদের কাছে আসার পরও, أليس في جهنم مثوى للكافرين।
সূরা আনকাবুতের 68 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাদের জন্য জাহান্নাম রেডি আছে, তারা জাহান্নামে যাবে। আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে অপবাদ যারা দেয়, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ পথে থাকার জন্য আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এবং আজকে যে আলোচনা হয়েছে জাদু সেহের থেকে এবং অপবাদ দেওয়া থেকে আল্লাহ আমাদেরকে দূরে থাকার, নবীগণকে মিথ্যা অপবাদ দেওয়া থেকে দূরে থাকার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু।